তো বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমি রুম্পা, ওয়েস্ট বেঙ্গল সোনারপুর থেকে। আজকে একটু মিষ্টি বানাবো, মিষ্টি জাতীয় খাবার বানাবো। আমার বাড়িতে কিন্তু মিষ্টিটাও সবাই খুব ভালোবাসে। তো দেখুন, আমি একটু সুজি নিয়ে নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি, কিশমিশ, কাজু, এলাচ, এলাচের দানা আর দুধ নিয়ে নিয়েছি। এবারে এটা দিয়েই একটা খুব সুন্দর মিষ্টির রেসিপি বানাবো। তো দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। তো প্রথমেই বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দুধটা গরমে বসিয়ে দিয়েছি। দুধটা ভালো করে ফুটিয়ে নেব, ফুটিয়ে রেখে দেব। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই নিজেরাও একটু বানিয়ে খাবেন। তো দুধটা ফুটিয়ে নিন চলুন আগে। আমার দুধটা দেখুন ফুটে এসছে। এই সবই রান্না আমি শিখেছি আমার শাশুড়ি মা আর আমার মেজ ননদের কাছ থেকে। আমার মেজ ননদ হাতে করে আমাকে রান্না শিখিয়েছে, জানেন তো। এত সুন্দর উনি রান্না করতেন। তখন রান্নার বই ছিল না, ইউটিউব ছিল না, কিন্তু এত নতুন নতুন রান্না ওনারা করতেন যে ওনাদের কাছ থেকেই আমার এই রান্না শেখা। শেখাটারও ইচ্ছা থাকা তাই চাই। আর আমার বাড়ির প্রত্যেকে খেতে খুব ভালোবাসে। আমার ছেলে তো এই সুজির, এই দুধ দিয়ে সুজির যে হালুয়াটা আমি বানাবো, এটা খেতে খুব ভালোবাসে। এর মধ্যে কাজু কিশমিশ ভর্তি ভর্তি করে থাকে আর খুব ভালোবাসে। দেখতে থাকুন, জানি অনেকেই হয়তো বানিয়েছে, আমি আমার মতো করে বানাই। আপনারা থাকুন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। তো বন্ধুরা, দুধটা আমার ফুটে গেছে। আমি এবারে দুধটা নামিয়ে রাখবো। নামিয়ে রেখে আমি কড়াটা চাপিয়ে দেবো। তো বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে দিয়েছি আর বসিয়ে দিয়ে এর মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি। এতেই হয়ে যাবে। আমাদের বাড়ির প্রত্যেকেই প্রায় রান্না জানে, ছেলেরাও জানে, মেয়েরাও জানে। আমার মা মাসিরাও খুব সুন্দর রান্না করতে পারে, জানেন। এদের সবার থেকেই আমার এই রান্নাটা শেখা। আর রান্নাটা আমার করতে খুব ভালো লাগে।
এবারে আমি ঘিয়ের মধ্যে এই এলাচ দানাগুলো দিয়ে দিচ্ছি। অনেকে তেজপাতা দেন, আমি তেজপাতাটা দিই না। এলাচ দানাগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো সুজিটা। সুজির মাপটা সবসময় জানবেন, এটা আমার শাশুড়ির থেকে শেখা। যতটা পরিমাণ সুজি দেবেন ততটা পরিমাণ চিনি যদি দেন একদম মিষ্টিটা পুরো ঠিকঠাক হবে, বেশিও হবে না কমও হবে না। তাই আমি এক বাটির একটু কম সুজি দিয়েছি, এক বাটির একটু কম আমি চিনি দেবো। এবারে কম আছে আমি সুজিটা খুব ভালো করে ভাজতে থাকবো। একদম সুজিটা কিন্তু ব্রাউন কালার হয়ে যাবে, সুজিটা খুব ভালো করে ভাজা হবে, সাদাটে ভাবটা থাকবেই না, পুরো একদম ব্রাউন হয়ে যাবে। সেরমভাবে সুজিটা পুরো ভাজতে হবে, যতক্ষণ না পুরো কালারটা ব্রাউন হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এটা ভাজতে হবে। এত সুন্দর একটা গন্ধ আসছে বন্ধুরা, কি বলবো, ঘি আর এলাচের গন্ধ মোমো করছে পুরো ঘরে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু সুজিটা দেখুন একদম ব্রাউন কালার চলে এসছে। প্রত্যেকটা সুজির দেখুন একদম আর সাদা নেই, পুরো ব্রাউন কালার চলে এসছে, দেখতে পাচ্ছেন? আঁচটা কিন্তু আমি একদম কমিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে আমি কাজু কিশমিশগুলো দিয়ে দেবো আর চিনিটা দিয়ে দেবো। প্রথমেই বললাম যতটা সুজি ততটা চিনি দিয়ে এবারে এই চিনিটা নাড়তে থাকবো, এটাকে পুরো মেশাতে থাকবো। এবারে বন্ধুরা এর মধ্যে আমি যে দুধটা ফুটিয়ে রেখেছি অল্প অল্প করে দুধ দেবো আর নাড়তে থাকবো। পুরো দুধটা কিন্তু আমি একসঙ্গে দেব না, অল্প অল্প করে দুধটা দেবো আর নাড়বো, কন্টিনিউ এরকম নাড়বো। আঁচটা কিন্তু একদম কম থাকবে বন্ধুরা, নয়তো কিন্তু সুজিটা পুড়ে যাবে।
আমাকে কিন্তু বন্ধুরা আর দুধ দিতে হয়নি, আমি সেই একবার যে দুধ দিয়েছি আমার তাতেই হয়ে গেছে। দেখুন আমার কিন্তু এটা একদম পুরো টাইট হয়ে এসছে, দেখতে পাচ্ছেন? আমার কিন্তু এটা পুরো টাইট হয়ে এসছে। আরেকটু নাড়বো, আরেকটু একদম এঁটে যাবে। যেহেতু আমি এটা হালুয়া করব, দুধ সুজির হালুয়া। যারা চিনি খান না তারা সুগার ফ্রি দিয়েও করতে পারেন, ব্রাউন সুগারও দিতে পারেন, তবে এটা পরিমাপ। এটা আমার কিন্তু প্রায় একদম হয়ে এসছে। দেখুন আমার কিন্তু সুজির হালুয়াটা একদম হয়ে গেছে। আর এর কালার এসছে দেখেছেন কত সুন্দর, কত সুন্দর কালারটা এসেছে, দেখতে পাচ্ছেন তো বন্ধুরা? তো চলুন এবারে এটাকে আমি একটু গার্নিশিং করে নিই। গ্যাসটা আমি নিভিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন আমার দুধ সুজির হালুয়া একদম রেডি। কাজু কিশমিশ দিয়ে একদম ভর্তি করে ঠাসা, বাচ্চাদের একদম মনের পছন্দের একটা মিষ্টি। অবশ্যই আপনারা বানিয়ে দিন, স্বাদেও খুব সুস্বাদু হয়। তো যদি ভালো লাগে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের কাছে চলে আসবো। আমি রুম্পা, ওয়েস্ট বেঙ্গল সোনারপুর থেকে। তো আজকের মতো বিদায় বন্ধুরা, টাটা।